জামাত যে সহজে নির্বাচন চায় না সেটি অনেকের কাছেই পরিষ্কার। এনসিপিও নির্বাচন চায় না, এটিও অনেকে মনে করেন। এবং সেই এনসিপি সবশেষ পর্যায়ে এসে জামাতের নেতৃত্বে জোট বেঁধেছে, তাও আমরা দেখলাম। এটি হচ্ছে জামাতের প্ল্যান এ। জামাতের আসলে টার্গেট কি, তারা কি করতে চায়, কি চাইছে তারা, এটি সহজে এখনো কেউ অনুমান করতে পারছে না সম্ভবত। জামাতের প্ল্যান বি হলো, যদি নির্বাচন ঠেকানো না যায় সেক্ষেত্রে যতটা সময় পাওয়া যাচ্ছে প্রশাসন নিজের মতো করে সাজিয়ে নেওয়া। এবং আমরা এর মধ্যে জানি যে প্রশাসনের বিভিন্ন স্তরে বিভিন্ন পর্যায়ে জামাতের লোকজনই বেশি নিয়োগ দেওয়া হচ্ছে, যেই জায়গাগুলোতে নতুন নতুন লোক নিয়োগ দেওয়া হয়েছে এবং জামাতের প্ল্যান অনুযায়ী সবকিছু ওলটপালট করা হচ্ছে। এবং সেই জায়গা থেকে নির্বাচন যখনই হোক প্রশাসনের কাছ থেকে একটা বিশেষ সুবিধা লুটে নেওয়া। প্ল্যান সি হলো আগামী সরকারে যারাই সরকার গঠন করুক না কেন সেখানে নিজেদের একটা শক্ত অবস্থান তৈরি করে নেওয়া। আর সেই জায়গা থেকে আস্তে আস্তে সবকিছু খোলাসা করা হচ্ছে। জামাত তার সবগুলো উইং খোলা রেখেছে, সবগুলো প্ল্যান নিয়েই এগোচ্ছে। সেই জায়গা থেকে বৃহস্পতিবার সন্ধ্যায় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান গেলেন বিএনপি কার্যালয়ে, তারেক রহমানের সঙ্গে বৈঠক করলেন। এবং সেই বৈঠকটি মানে গেলেন হচ্ছে আমার একটু উপলক্ষ করে তারেক রহমানকে স্পেশালি সান্ত্বনা দিতে গেছেন, সমবেদনা জানাতে গেছেন। কিন্তু বেরিয়ে তিনি কি বললেন সাংবাদিকদের কাছে, একটা পর্যায়ে তিনি বলে বসলেন যে আমরা চাই আগামী 5 বছর দেশ একটা স্থিতিশীল অবস্থার মধ্য দিয়ে যাক, আমরা সবাই মিলেমিশে সরকার পরিচালনা করব, নির্বাচনের পরপরই আমরা এ বিষয়ে বসবো, মানে সরকার কিভাবে গঠন হবে, কারা কারা সেই সরকারে থাকবে, একটা জাতীয় সরকারের কথা তিনি বলছেন বারবার। তার মানে কি, এখন থেকেই দেন দরবার শুরু করে দিয়েছে জামাত, অর্থাৎ সবগুলো পথ খোলা রাখছে। এটাই আমি মূলত বলতে চাইছি। রয়টার্সকে যে সাক্ষাৎকার তিনি দিলেন বুধবার, সেই সাক্ষাৎকারের একটু অংশ এর মধ্যে ভাইরাল হয়েছে, অনেক বেশি আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে যে ভারতীয় কূটনীতিকদের দুজন সদস্য তার সঙ্গে বৈঠক করেছিলেন, গোপন বৈঠক। এটিও ইঙ্গিতপূর্ণ, সব জায়গায় তারা যোগাযোগ রাখছে। এবং সেই ইন্টারভিউতে যে বিষয়টি আলোচনা হচ্ছে না সহজে, মানুষের মুখে মুখে তেমন কিছু রটেনি, সেটি তারেক রহমানের সঙ্গে বৈঠকের পরে সাংবাদিকদের সামনে আবারও তিনি উল্লেখ করলেন। রয়টার্স কি বলছে একটা জায়গায়, রয়টার্স বলছে জেন জিদের দলের অর্থাৎ এনসিপির সঙ্গে নির্বাচনী জোট করার কয়েকদিন পর দেওয়া এই সাক্ষাৎকারে ঐক্যের সরকার বিষয়ে জামাত আমির রয়টার্সকে বলেন, আমরা অন্তত 5 বছর দেশকে স্থিতিশীল দেখতে চাই। দলগুলো যদি এক জায়গায় আসে তাহলে আমরা একসঙ্গে সরকার পরিচালনা করব। অর্থাৎ জামাতের অংশীদারিত্ব না থাকলে সেই সরকার স্থিতিশীল থাকবে না, এমন একটি সিগন্যাল আগে থেকেই জামাতের পক্ষ দিয়ে রাখা হচ্ছে জামাতের পক্ষ থেকে। এখন 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনের তারিখটি রয়েছে তফসিল অনুযায়ী, সেই তারিখে যদি সত্যি সত্যি নির্বাচন হয়, আমার ধারণা আগে যে ধারণাটা সবারই রয়েছে যে বিএনপি একক নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে, কিন্তু আমার কেন যেন মনে হয় যে এখানে বিএনপির একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার বিষয়টি অনেক চ্যালেঞ্জিং হয়ে পড়ছে অনেক দিক থেকে। যে কোনো কৌশলে, যে কোনো মার প্যাচের কারণে বিএনপি হয়তো 130 থেকে 40টা সিট পাবে, একটা ঝুলন্ত পার্লামেন্ট হবে এবং জামাতকে নিয়েই সম্ভবত একটা সরকার গঠন করা হতে পারে, মানে আমরা আমরা টাইপের সরকার, অর্থাৎ আওয়ামী লীগের সময় যে ধরনের সরকার ছিল, জাতীয় পার্টি সরকারেও ছিল, বিরোধী দলেও ছিল, মানে সব নিজেরা নিজেরা। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জামাতের আমির বলছিলেন যে জামাতকে নিয়ে কোনো সরকার গঠিত হলে সেই সরকার রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে নিয়ে স্বস্তি বোধ করবে না। এবং এই বিষয়ে, এই অংশটার বিষয়ে যখন দেশের একটি দৈনিকের পক্ষ থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেবের সঙ্গে যোগাযোগ করা হলো, তার এই বিষয়ে মন্তব্য জানতে চাওয়া হলো, তিনি বললেন যে আমি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, এই বিষয়টিকে আরো জটিল করতে চাই না। এর আগে চলতি মাসের শুরুর দিকে যখন নির্বাচন তফসিলটি ঘোষণা হলো, তখন মানে সেই দিনই এই আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকেই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন একটি ইন্টারভিউ দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে নির্বাচনের পর পর সরকার গঠনের সঙ্গে সঙ্গে তিনি পদত্যাগ করবেন, তার মেয়াদ পূর্ণ হওয়ার আগেই। আমি তখনই বলেছিলাম যে তফসিল ঘোষণার দিনেই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন যে এমন একটি সাক্ষাৎকার দিলেন এবং সেখানে সরকারের বিরুদ্ধে আরো অনেক কিছু খোলামেলা তিনি বলেছিলেন, আপনাদের নিশ্চয় মনে আছে। আমি মন্তব্য করেছিলাম যে এই বিশেষ দিনটিতে মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেব নিশ্চিতভাবে কারোর গ্রিন সিগন্যাল ছাড়া আন্তর্জাতিক একটি বার্তা সংস্থাকে এই ধরনের সাক্ষাৎকার দেননি। অর্থাৎ খেলা আছে, খেলা এখনো অনেক বাকি আমাদের সামনে দেখার জন্য। এদিকে আওয়ামী লীগ এবং বিএনপি ভোটারদের, মানে বিএনপির ভোটারদের টানার চেষ্টা করছে জামাত ইসলামী, যেখানে আওয়ামী লীগের নেতা কর্মীদের দেখলেই গ্রেপ্তার করা হচ্ছে, সেখানে তাদের সব ধরনের দায় দায়িত্ব নিচ্ছে জামাত। প্রকাশ্যে তারা এই কথা বলছেন।
যদি কিনা তারা জামাতে যোগ দেন। জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটির একজন সদস্য, সাবেক এমপি লতিফুর রহমানের একটি বক্তব্য ভাইরাল হয়েছে। তিনি চাঁপাইনবাবগঞ্জ এলাকার মানুষ, সাবেক এমপি। তিনি সম্ভবত বুধবারই বলছিলেন যে আগামী দিনের বাংলাদেশ একটি পরিবর্তন হতে চলেছে, আমাদের দলে আপনারা আওয়ামী লীগ থেকে আসবেন, আপনাদের সব দায় দায়িত্ব আমরা নেব, জেলখানা, নবাবগঞ্জ থানা, যে কোনো দায় দায়িত্ব আমরা নেব ইনশাল্লাহ। এবং তিনি বলছেন যে আপনারা আওয়ামী লীগ থেকে জয়েন করেন, আপনারা বিএনপি থেকে জামাতে জয়েন করেন, আপনাদের দায়িত্ব আমরা নেব। জামাত আর আগের মতো নেই, জামাত এখন অনেক বেশি শক্তিশালী, এখনকার জামাত আগেকার জামাতের মতো নয়। তিনি বলছেন যে তার এলাকার যে কোনো সমস্যা এখন তাকে দেখতে হয়, হ্যালো ওসি সাহেব, হ্যালো এসপি সাহেব, হ্যালো ডিআইজি সাহেব, সবাইকে লতিফুর রহমান ফোন দেন। যারা আওয়ামী লীগ থেকে এখানে এসেছেন নির্দ্বিধায় এখানে থাকবেন, আপনাদের আইন আদালত কোর্ট কাচারি থানা আমরা দায়িত্ব নেব। প্রশাসন যে জামাত একেবারে সূক্ষ্মভাবে খুব সুকৌশলে করায়ত্ত করে নিচ্ছে তার প্রমাণ তো শুধু এটি নয়, তাদের নেতাদের বক্তব্যে এরকম আরো অনেক উদাহরণ রয়েছে। যেমন মাসখানেক আগে জামাতের আরেক কেন্দ্রীয় সদস্য শাহজাহান চৌধুরী তিনি মন্তব্য করলেন, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় যার প্রশাসন আছে তাদের অবশ্যই আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে, আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেফতার করবে, আমাদের কথায় মামলা করবে। বুঝতে পারছেন তারা কতটা কনফিডেন্ট এই মুহূর্তে? এমনি এমনি তার হয়নি। এটি অনেকেই বলছেন যে বিএনপি শুধু একটা নির্বাচনের অপেক্ষায় রয়েছে, যেন তেনভাবে যত দ্রুত সম্ভব একটা নির্বাচন প্রয়োজন। নির্বাচন অবশ্যই প্রয়োজন, কিন্তু সেই নির্বাচনের আকারটি, ফরম্যাটটি কেমন হতে যাচ্ছে, কোন প্রক্রিয়া হতে যাচ্ছে, সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষার যে অবস্থা, তার মধ্যে জামায়াতের যে কৌশল, জামাত সব সাজিয়ে নিচ্ছে ওদিকে, সেদিকে হয়তো বিএনপি খেয়ালও করতে পারছে না, বলছেন অনেকে, মন্তব্য করছেন। এই কারণেই বলছিলাম যে কোনো কৌশলেই হোক বা যে কোনো মার প্যাচের কারণেই হোক,